আগামী শারদীয় দুর্গা উৎসব কীভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে পালন করব সেই লক্ষ্যেই আজকে আমরা আলোচনা করছি। আর রাজশাহী মহানগরীতে যে আশিটি মণ্ডপে পূজা হচ্ছে, এই আশিটি মণ্ডপের সব কিছু সার্বিক সহযোগিতায় আমরা সবসময় থাকব। তাদের কোনো রকম বিপদ আপদ বা কোনো রকম যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জিনিসটা আমরা রাজশাহী মহানগর পূজা উদযাপন ফ্রন্টের পক্ষ থেকে অবশ্যই লক্ষ্য রাখব।
রাজশাহীতে শারদীয় দুর্গাপূজা দু হাজার পঁচিশ উপলক্ষে মহানগরীর সকল মন্দির কমিটিকে নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন ও স্বেচ্ছাসেবক কমিটি প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন সভায় অংশগ্রহণকারী নেতৃবৃন্দ। এছাড়াও বিএনপি নেতৃবৃন্দ পূজা চলাকালে সার্বিক সহযোগিতা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতের আশ্বাস দেন।
প্রত্যেকটা মণ্ডপে হিন্দু ভাইদের সাথে মিলেমিশে আমাদেরকে কমিটি করতে, তারা যেন কোনো রকম কোনো অঘটন না ঘটে, কেউ যেন সেখানে কোনো দুষ্কৃতিকারী যেন সুযোগ না নিতে পারে, সেই জন্য আমরা সেই করেছি।
উক্ত মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন সৈয়দ শাহিন শওকত, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, সাবেক আহ্বায়ক, রাজশাহী মহানগর বিএনপি, নজরুল হুদা, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সুব্রত রায়, সভাপতি, রাজশাহী মহানগর পূজা উদযাপন ফ্রন্টসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।